রাধে রাধে বন্ধুরা, আজকে ঘরে বসে তৈরি করব amla হেয়ার অয়েল, যেটা আমাদের চুলের জন্য খুবই একটা উপকারী তেল। চলুন দেখে আসা যাক কী করে তৈরি করলাম। প্রথমে আমি বড় বড় সাইজের দুটো আমলকি নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো মতো ছোটো ছোটো করে কেটে নেব। এরপরে আমি এই দেখুন একটা কাপ হয়েছে, আমি এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ মেথি আর 1 চা চামচ হচ্ছে কালো জিরে। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 90 ml এর মতো নারকেল তেল। এরপরে দেওয়া হয়ে গেলে আমি একটু ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে খুবই অল্প আছে, এটাকে আমি ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা লাল লাল হয়ে যায়, মানে একদম পোড়া পোড়া ভাব চলে আসবে ভাজতে ভাজতে। আর এই তেলটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটা আমাদের চুলের গোড়া শক্ত করবে, চুল পড়া বন্ধ করবে, চুল কালো করবে। আর আমলকি, মেথি, কালো জিরে এই তিনটে জিনিসই আমাদের চুলের জন্য কিন্তু খুবই উপকারী। আর এই তেলটা আপনারা রোদে দিয়ে 1 থেকে 1.5 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দেখুন আমি কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি আর তেলটা কিন্তু অনেকটাই কালো হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আরও কালো হয়ে যাবে। এটা মূলত আমলকির কষ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।